আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে একটু এই যে গতকাল একটা মানে বেশ ভালোই শক্তিশালী একটা ভূমিকম্প বাংলাদেশবাসী দেখলো, সেইটা সম্পর্কে একটু স্মৃতিকথা বা একটু নিজের কিছু ব্যক্তিগত মতামত জানাই। গতকাল বাংলাদেশের ইতিহাসে মানে গত 30 বছরের মধ্যে সবচেয়ে মানে শক্তিশালী এবং এটা যে যারা গবেষক রয়েছে তাদের কাছে এটা একটা মাঝারি ধরনের ভূমিকম্প ছিল। ঢাকা থেকে বেশি দূরে না, মাত্র 14 কিলোমিটার দূরে যে পূর্বাচলের কাছেই যে নরসিংদীর যে একটা মাধবদী নামক একটা জায়গায় যে এটার উৎপত্তি স্থল, রিক্টার স্কেলে যেটা 5.7 মাত্রা। এটার কারণে কিন্তু বাংলাদেশে মানে এখন পর্যন্ত যতদূর জানছি মানে কোনো চ্যানেলে বলে 6 জন, আবার কোনো চ্যানেলে বলে 10 জন। তো সেরকম মানে এই লোক মারা গেছে, তারপর 2 শতাধিক প্লাস লোক আহত হয়েছে। তারপর অনেকটা মানে দেখছে অনেক মানুষ আতঙ্কিত হয়েছে গতকাল এই বিষয়টায়। কিন্তু পার্সোনালি আমার মানে আমি অতটা আতঙ্কিত হইনি। আমি আমি বাসার যখন ই হয় মানে এই যে ভূমিকম্পটা হয়, আমি বাসার ড্রয়িং রুমে দাঁড়ানো ছিলাম। এর মধ্যে আমার আঙ্কেল বলতেছে যে ভূমিকম্প হইতেছে। তো এই সময় মানে আমি কাছাকাছি বিশ্বে খুঁজতেছি যে আসলে পিলার কোথায়, কারণ ভূমিকম্প হইলে আমি বিগত দিনে মানে কয়েকবার যে এই ভূমিকম্প দুর্যোগের ট্রেনিং নেওয়ার ফলে এইটুকু একটু ই হয়েছে যে আসলে আতঙ্কিত না হইয়া মানে নিকটে যে জায়গায় দাঁড়াইলে মানে ই হবে, সেফটি কিছুটা হবে সেরকমইতে। হ্যাঁ, তো তারপর খুঁজলাম যে যেখানে ইয়া রয়েছে ওই যে পিলারের নিচে, কারণ ওইটা পড়লে মানে দেওয়াল ধসলে বা ছাদ পড়লেও মানে এরকম সোজা না হলে পিলারের ওই জায়গাতে একটু মানে ত্রিভুজ আকৃতিতে পড়বে, তো কিছুটা সেফটি হবে। আর ভূমিকম্প তো মানে কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র, তো যে কারণে মানে দৌড়াইয়া নিচে নামতে নামতে বা নিচে যাইতে যাইতে কিন্তু মানে ভূমিকম্প শেষ হয়ে যাবে বা যা ঘটার ঘটতে যাইবে। আর ঢাকা শহরে আমি যা দেখি যে বাসার মানে নিচে না নামে ছাদে কিংবা বাসার মধ্যে থাকা বেশি নিরাপদ। কারণ ঢাকা শহর আপনি দেখবেন যে আসলে এটা আসলে মানে বসবাসের অনুপযোগী একটা শহর। কারণ বিভিন্ন জায়গায় মানে একটা মানে আমি খেয়াল একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এ মাত্র এক হাত বা কয়েক আঙ্গুলের ফাঁক বাড়িতে। তো আসলে এই জন্য নিচে নামলে বা আল্লাহ না করুক যদি মানে ভূমিকম্পই হয় তাহলে কিন্তু আর ওইটা বেশি রিস্কি হইয়া যায়। আর যেমন এই যে মানে আর কোনো ফাঁকা জায়গা নাই তো ভাই, যে জায়গায় মানে মানুষ আমি দেখছি অনেকক্ষণ বাসার নিচে রাস্তায় দাঁড়ানো ছিল, বাট রাস্তায় নামলে তো কয় দিক দিয়ে বা যে কোনো দিক দিয়ে মানে আহ, ই পড়ার সম্ভাবনা মানে বিল্ডিং ধসার। তো ওইটা বেশি আরও রিস্ক, তার থেকে মানে ছাদে কিংবা বাসার ভিতরে থাকা মানে বেশি সেফটি বা এতে যদিও আল্লাহ চাইলে মানে কোনো কিছুই আটকাইতে পারবে না মৃত্যু কিংবা দুর্ঘটনা, তারপরও মানে সচেতনতা বা আতঙ্কিত না হওয়া একটা ই মানে ভালো। গতকাল দেখলাম যে অনেক মানুষ আতঙ্কিত হওয়ার কারণে হাত পা কাটছে, হাত পা ভাঙছে, এরকম অনেক ইয়া। বাট আসলে ভূমিকম্পের ক্ষেত্রে আতঙ্কিত মানে যে কোনো দুর্যোগই আতঙ্কিত না হইয়া মানে একটু সচেতনভাবে মাথা ঠান্ডা রাখিয়া ই করাই বেটার। তারপর অনেকে মানে গতকাল দেখছি বাসার নিচে টিচে নামছে, বাট আমি নামি টামি নাই। এর মধ্যে ঘূর্ণিঝড় মানে ভূমিকম্প শেষ হয়ে গেছে। আর এমন একটা দুর্যোগ ভূমিকম্প যে সব মানে ঘূর্ণিঝড় বলেন, জলোচ্ছ্বাস, তারপর সুনামি ইত্যাদি যা আছে, এটা কিন্তু একটা পূর্বাভাস দেওয়া যায়, কিন্তু ভূমিকম্পের কিন্তু কখনোই কোনো পূর্বাভাস দেওয়া যায় না। এবং বিজ্ঞানীরা অনেক চেষ্টা করছে বা ই করছে, বাট তাদের মানে তারাও কিন্তু পারে না এইটা মানে সম্ভব করতে যে ভূমিকম্প সম্পর্কেও যে মানে সচেতনতা করতে। আর বাংলাদেশের বিজ্ঞানী তো অনেকবারই বলছে যে বাংলাদেশ একটা ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় বড় ধরনের একটা আল্লাহ না করুক মানে ঘটতে পারে। তো এক্ষেত্রে আমাদের সবাই সচেতন থাকতে হবে, সচেতনতার উপর এবং মানে পর্যাপ্ত সেফটি বা নিরাপত্তা, যাতে মানে আমরা ক্ষয়ক্ষতি কিংবা ই করতে পারি, সাবধানে থাকতে পারি, সেটা আমাদের আসলেই করতে হবে। আর ঢাকা শহরে মানে এত বিল্ডিং বাড়িতে মানে খুবই ভয়াবহ অবস্থা, যা মানে বিল্ডিং এতে আল্লাহ সবাইকে মানে হেফাজত করুক। আর এইভাবে মানে আমি আসলে এরকম আরো একটা মানে আমার কাছে কালকে ঘূর্ণি মানে ভূমিকম্পটা মনে হয়েছে বিল্ডিংটা জাগাইয়া যে এরকম মানে দোলায় মানে দোলালে বা ধাক্কা দিলে যেরকম লাগে না, ওইরকম ভাবে মনে হয়েছে। আর এর আগেও মানে 2023 সালের 2রা ডিসেম্বরও, আর ওই দিন এবার তো মানে ঢাকা মানে ওই যে 2রা ডিসেম্বর মানে 23 সালে যে ভূমিকম্পটা হয়েছে, ওইটা হয়েছিল মানে ঢাকা হয়তো বা ইন্ডিয়ার কোথাও বা ঢাকা থেকে অনেকটা দূরে, যে কারণে ওইবারও মানে মাত্রা মানে ওই 5 দশমিক কত জানি ছিল, বাট ওইবারও মানে আমি প্রথমবারের মতো কোনো ভূমিকম্প অনুভব বা ই হয়েছে। আমি মানে পড়ার টেবিলে পড়াশোনা করতেছি, এই সময় শুনি মানে চড়াক করে মানে দেওয়াল বা একটা ঝাঁকুনির শব্দ পাইছি। বাট ওইভাবে গতকালও যে কারণে আমার ওইভাবেই হয় না, গতকাল ওইভাবেই হয়েছে। তো যাই হোক, আমাদের নিরাপদ থাকতে হবে এবং আল্লাহ মানে সর্বাবস্থায় সৃষ্টিকর্তা রহমতের মালিক, হ্যাঁ, তার শরণাপন্ন হতে হবে, এর উপর আর কোনো ই নাই। আর মানে গতকাল তো ঢাকার খুবই নিকটের কেন্দ্রস্থল থাকায়, উৎপত্তিস্থল থাকায় কিন্তু মানে বেশি আমরা ঝাঁকুনিটা বা ঢাকা শহরের মানুষ, আমি আমার দেশের বাড়ি বরগুনা, খুলনা, ওইসব দিকে আমি খবর নিছি, বাট ওদিকে ততটা মানে অনুভূত হয় না। বাট ঢাকা শহরে এবং ওই যে নরসিংদী, তারপর নারায়ণগঞ্জ, এইসব দিকে কিন্তু ভালোই বেশ কালকে ঝাঁকুনি অনুভূত হয়েছে। তো যাই হোক, আমাদের সবার মানে সাবধান থাকতে হবে, নিরাপদে থাকতে হবে। এবং ভূমিকম্প তো আর বললে কই আসে না, ওই জন্য আমাদের সবসময় মানে পূর্ব প্রস্তুতি বা সবচেয়ে বড় কথা মানে সচেতন থাকতে হবে এবং আতঙ্কিত হওয়া যাবে না। ভূমিকম্পে গতকাল যা দেখলাম যে আতঙ্কিত হওয়ার কারণে মানুষ বেশি হতাহত হয়েছে বা অসুস্থ হয়েছে, বাট এক্ষেত্রে আমাদের মানে মানে আতঙ্কিত হওয়া যাবে না। মানে মাথা ঠান্ডা রেখে সচেতনভাবে যতটা আমরা ই করতে পারলে তাহলে হয়তো বা ই করতে পারবো। আর আমি একটা জিনিস খেয়াল করছি আসলে, মানে ঢাকা শহরের চাইতে আমার দেশের বাড়ি বা ওইসব দিকে ভূমিকম্পে তুলনামূলক নিরাপদ, কারণ ঢাকা শহরে তো সব জায়গায় বিল্ডিং আর বিল্ডিং, কোনো দাঁড়ানোর জায়গা নাই। বাট এই ক্ষেত্রে যে আমাদের দেশের বাড়ি বা ওইদিকে কিন্তু মানে বিল্ডিং নাই বা কাঠের ঘর বা কাঠের, ওই কারণে কিন্তু তুলনা মানে ওইদিকে ভূমিকম্পের মানে রিস্ক বা এটা তুলনামূলক কম, বাট ঢাকা শহরে অনেক বেশি। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত মানে হেফাজত করুক, হেদায়েত দান করুক এবং সৃষ্টিকর্তা সহায়ক সবার। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর সচেতনভাবে থাকবেন আর সকল অবস্থায় সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন। তো সবাই ভালো থাকবেন। এটাই মূলত আমার ব্যক্তিগত অভিমত কিংবা গতকালকে বা তার আগে ভূমিকম্প সম্পর্কে একটু অভিজ্ঞতা বা স্মৃতিকথা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।